বন্ধুরা, সকাল সকাল আয়া পড়ছি একটা জায়গাতে, তো সেই জায়গাটা তোমরা অনেক দিন থেকে দেখাইছি না, তো দেখাইবার চেষ্টা করতেছি। এই দেখো বিল, বিল, বিলে আইছি। কত বড় বিল দেখছো নি? আর আজকে যা কুয়াশা, এটা কওয়ার মতন আর কি, এত কুয়াশা, এত কুয়াশা। তাই এই শীতকালীন মৌসুমটা খুব দারুণ, তাজা তাজা সবজি পাওয়া যায় সকালবেলা। তো আমি বেরিয়েছি এক দিক থেকে, আমরা যে রাস্তাটা আছে দেখো না, এই রাস্তা দিয়ে এখন সবজি আইব। তো আজকে তাজা তাজা সবজি লইমু। আর সবাইরে শীতকালীন মৌসুমের আজকের সকালবেলার শুভ সকাল। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবাই দিন ভালো কাটুক, এই আশা রাখি। আর তাড়াতাড়ি উঠবেন। আমি তো আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছি, তা কওয়ার মতো নাই, কিন্তু উঠতে পারি না, 7টা বাজে। তো আজকে 6টার সময় উঠে গেছি। এটা আমার মানে অনেক ড্রিম হয়ে গেছে আজকে, যে 7টার সময় উঠবো। যে ব্যক্তি উঠে আজকে 6টার সময় উঠে গেছে, ও বাবা, এটা কওয়ার নাই। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগে like, share, comment করে দিও। টাটা।